ছাত্র-জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হওয়ায় দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি কার্যত ভেঙে পড়েছে। সোমবার উত্তেজিত জনতা গণভবন, সংসদ ভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়ে ব্যাপক ভাঙচুর চালায়, লুটপাট করে নিয়ে যায় বিভিন্ন মালপত্র। তবে মঙ্গলবার থেকেই গুরুত্বপূর্ণ সব স্থাপনার নিরাপত্তা এবং সড়কের ট্রাফিক নিয়ন্ত্রণে নেমে পড়েন শিক্ষার্থীরা। ভেঙে ফেলা বিভিন্ন স্থাপনা মেরামতের কাজ করছেন ছাত্রছাত্রীরা। আগুনে ঝলসে যাওয়া স্থানের রং করছেন, আঁকছেন বিভিন্ন আলপনা। সড়ক থেকে গাছ উপড়ে ফেলা স্থানে নতুন করে রোপণ করছেন চারা। এছাড়া গণভবন, সংসদ ভবন ও প্রধানমন্ত্রীর কার্যালয়ে লুট হওয়া মালপত্র উদ্ধারে বসানো হয়েছে বুথ।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শিক্ষার্থীরা লুট হওয়া মাল ফেরত দিন লেখা প্লেকার্ড হাতে এসব স্থাপনার সামনে দাঁড়িয়েছেন। সাধারণ মানুষও শিক্ষার্থীদের আহ্বানে সাড়া দিয়ে মালপত্র ফেরত দিচ্ছেন। বুধবার রাজধানীর বিভিন্ন জায়গায় দেখা যায় ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণে কাজ করছে একদল শিক্ষার্থী। কারো হাতে লাঠি, আবার কারো হাতে লাল পতাকা। ছাত্রদের সঙ্গে ছাত্রীরাও প্রচণ্ড রোদ উপেক্ষা করে অবস্থান করছেন সড়কে। কেউ সিগন্যাল না মানলে কিছুক্ষণ আটকে রেখে আবার ছেড়ে দেওয়া হচ্ছে।
এখন আমাদের উচিত যে রাস্তাঘাট যেন কোনো ঝামেলা না যুক্ত হয় আর এমনকি অ্যাক্সিডেন্ট না হয়। তাই আমরা যারা এখানে হেলমেট ছাড়া আসতেছে তাদের আমরা ফার্স্ট অফ অল পানি খাওয়াইতেছি, এক মিনিট দাঁড়া করাইতেছি নীরবতার জন্য, তারপর যেন ভবিষ্যতে তারা হেলমেট পরে না আসে, তার জন্য বিপদ না হয়, তাই আমরা পানি খাওয়া তাদের ছেড়ে দিতেছি।
রাজধানী ঢাকার বাইরেও দেখা যাচ্ছে ছাত্রছাত্রীরা একসাথে পালন করছে ট্রাফিকের দায়িত্ব, করছেন ভাঙচুর কিংবা আগুনে পুড়ে যাওয়া ধ্বংসস্তূপ পরিষ্কার। পাশাপাশি আগুনে ঝলসে যাওয়া স্থানে রং তুলিতে আলপনা আঁকছেন শিক্ষার্থীরা। এছাড়া টানা কয়েক দিনের সংঘর্ষে সড়ক স্থাপনার বিভিন্ন ক্ষত মেরামত করতেও দেখা যায় তাদের।
যেহেতু পুলিশরা ছয় দফা কর্মসূচি ইয়ে দিছে, দাবি দিছে যে ছয় দফা না পূরণ করা পর্যন্ত তারা কাজে ফিরবে না, এই জন্য আমরা শৃঙ্খলা বজায় রাখার জন্য সকাল থেকে এখানে আছি।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসও পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে নেমেছেন শিক্ষার্থীরা। গতকাল দুপুরে ক্যাম্পাসে দেখা যায় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শতাধিক শিক্ষার্থী বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান পরিষ্কার করছেন। শিক্ষার্থীদের এসব ভালো কাজে প্রশংসায় ভাসছেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট করে প্রশংসা করছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। স্বপ্ন দেখছেন নতুন এক বাংলাদেশের। তবে অনেকে বলছেন শিক্ষার্থীদের রক্তে অর্জিত এ বাংলাদেশে ফের যেন কোনো অশুভ শক্তি আর ভর করতে না পারে, সেদিকেও খেয়াল রাখতে হবে। নুসরাত জাহান কলি, কালবেলা।